বিয়ে ও সন্তানের বিষয়টি জনসম্মুখে চলে আসার পর shakib khan ও অপু বিশ্বাসকে নিয়ে তৈরি হয় টালমাটাল এক পরিস্থিতি। এরপর থেকেই ভক্তরা তাদের প্রিয় তারকাকে নিয়ে কোনো স্বস্তির খবর পাচ্ছিল না। এ নিয়ে ভক্তরাও ছিল বেশ চিন্তিত। অবশেষে হয়েছে শাকিব আর অপুর ভক্তদের দুশ্চিন্তার অবসান, আর তা ঘটেছে বাংলা নতুন বছরের প্রথম দিনের সন্ধ্যায়। বৈশাখের প্রথম দিনে অপূর্ব এক সন্ধ্যা একসঙ্গে কাটালেন shakib khan ও অপু বিশ্বাস। ঢাকার একটি পাঁচতারা হোটেলে বাস্তব জীবনের এই জুটি ঘণ্টাখানেকের বেশি সময় একান্তে কাটান। তাদের সঙ্গে ছিল ৬ মাস বয়সী একমাত্র সন্তান abraham খান জয়। সময় কাটানোর ফাঁকে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা হয় পর্দা ও বাস্তব জীবনের আলোচিত এই জুটির। পাঁচতারা হোটেলে শাকিব যখন কথা বলেন, তখন তার পরনে ছিল পাঞ্জাবি পাজামা আর অপু পরেছিলেন সালোয়ার কামিজ। বৈশাখী পাঞ্জাবি আর উত্তরীতে ঝলমলে ছিল শিশুপুত্র আব্রাহাম। সংবাদ মাধ্যমকে আগেই শাকিব জানিয়েছিলেন, পহেলা বৈশাখের সকালটা পরিবারের সঙ্গে কাটাবেন, কিন্তু আগের দিন হঠাৎ করেই হাসপাতালে ভর্তি হওয়ায় তা আর সম্ভব হয়নি। নববর্ষের প্রথম দিনটা কেমন কেটেছে শাকিবের কাছে জানতে চাইলে বলেন, সব মিলিয়ে এবারের বৈশাখটা অন্যরকম কাটছে। এতদিন আমি কারো ছেলে ছিলাম, এবার আমি নিজে বাবা। সন্তানের সঙ্গে বাংলা নববর্ষ পালন করছি, যে এরই মধ্যে মহাতারকা হয়ে গেছেন। অপু বিশ্বাস বলেন, সত্যি অন্যরকম। গত বছরের অনুভূতি ছিল একরকম, কারণ তখন আমি মা হব। কাজকর্ম কমিয়ে দিয়েছি, সন্তানের কি হবে, কোন হাসপাতালে হলে ভালো হয়, এসব নিয়ে চিন্তা ছিল। এখন তো আমি মা, অনেক বেশি হালকা লাগছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.